ঢাকার নবাবগঞ্জ উপজেলায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় উপজেলার বারহা ইউনিয়ন পরিষদ মাঠে এ কর্মী সমাবেশের আয়োজন করা হয়। বারহা ইউনিয়ন জামায়াত ইসলামীর আমির কাজী মাওলানা মোকাররম হোসেনের সভাপতিত্বে ও মোহাম্মদ ইউসুফ মনিরের সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক secretary general barrister Mohammad Nazrul Islam. প্রধান অতিথি বলেন, আমাদের এই দেশটা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের। তাই আসুন আমরা সবাই একসাথে মিলেমিশে সকল ধরনের ভেদাভেদ ভুলে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলি।
পা ফেলতে পারবো না, কিন্তু আল্লাহর মেহেরবানি, আল্লাহ পরিবেশ চেঞ্জ করে দিয়েছেন। মতিউর রহমান নিজামীকে যখন শহীদ, তাকে ফাঁসির মঞ্চে ঝুলানো হয়, তার আগে তারা বলেছিলেন, তিনি বলেছিলেন, আমার রক্ত আমার জীবন দান একটি নতুন দিনের সূচনা করবে। আমি মনে করি আল্লাহ সেটাই বাস্তবায়ন করেছেন। আজকে আমরা একটা নতুন দিন দেখতে পাচ্ছি, আজকে আমরা পরিবর্তন দেখতে পেয়েছি। তারা মনে করেছিল এইভাবে ইসলামের জন্য যারা জীবন বাজি রেখে আজীবন কাজ করেছে, ইসলামের দাওয়াতকে মানুষের ঘরে ঘরে পৌঁছানোর জন্য নিজেদের সোনালী সময়গুলোকে তারা অতিবাহিত করেছে, জেল, জুলুম, হুলিয়া, নির্যাতন, নিপীড়ন তাদেরকে কখনো রুখে দিতে পারেনি। এবং সর্বশেষ যেই দিনকে তারা ভালোবেসেছে, যে কোরআনকে তারা ভালোবেসেছে, যে ইসলামকে তারা হৃদয়ের গভীর স্থান দিয়েছে, সেই সকল আমাদের প্রাণপ্রিয় দায়িত্বশীলদেরকে অন্যায়ভাবে একটি মিথ্যা সাজানো মামলা দিয়ে মিথ্যা ট্রাইব্যুনালের মাধ্যমে তারা বিচারিক হত্যাকাণ্ড করেছে এবং এর মাধ্যমে মনে করেছে ইসলামের আলোকে জমিন থেকে মুছিয়ে দিতে, মুছিয়ে দিবে, মুছে দেবে। এটা কি পেরেছে? আমরা দেখতে পাচ্ছি তাদের শাহাদাতের রক্তের বিনিময়ে আজকে এক নিজামের পরিবর্তে লক্ষ নিজামী ঘরে ঘরে তৈরি হয়েছে। এক সাইজের রক্ত থেকে লক্ষ সাইজে গড়ে উঠেছে। আজকে সারা বাংলাদেশ নয়, শুধু সারা পৃথিবীতে ইসলামের যে গণজোয়ার তৈরি হয়েছে, সেটা হচ্ছে তাদের শাহাদাতের রক্তের ফসল। প্রিয় ভাইয়ের আমার, ওরা মনে করেছে অত্যাচার করে, হত্যা করে, নির্যাতন করে, নিষ্পেষণ চালিয়ে, হত্যা করে, গুম করে এবং নির্যাতনের স্টিম রোলার চালিয়ে ইসলামকে, দিনকে, সত্যের আলোকে এই সত্য কাফিলাকে তারা এই জমিন থেকে মুছিয়ে দেবে। কিন্তু এরা তারা ভুল বুঝেছে। আমাদেরকে আমাদেরকে কখনোই পরাজিত করা যায় না। আমরা অপরাজেয়, অপ্রতিহত, অপ্রতিরোধ্য। ইনশাআল্লাহ যেই কালেমার শপথ আমরা নিয়েছি, যে ইসলামের পথে চলার দীপ্ত পথ আমরা নিয়েছি, মানবের মানবতার কল্যাণের যে শপথ আমরা নিয়েছি, ইনশাআল্লাহ আমরা মঞ্জিলে মকসুদে পৌঁছা পর্যন্ত আমাদের এই পথকে কেউ রুদ্ধ করতে পারবে না ইনশাআল্লাহ।
কারণ আমরা কোনো দুনিয়াবি স্বার্থে আমরা কারো জন্য আন্দোলন করি না, আমরা কোনো নেতা নেত্রীর আদেশকে আমরা পরোয়া করি না। আমরা ফলো করি আল কোরআনকে, আমরা ফলো করি মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবাবগঞ্জ উপজেলা জামায়াতে ইসলামীর আমির অ্যাডভোকেট ইব্রাহিম খলিল, সেক্রেটারি মাওলানা মোহাম্মদ আলী, মোহাম্মদ মুস্তাক আহমেদ, সালাউদ্দিন আমান, তামিমুল ইসলাম মুশাররফ হোসেন, তাহসিন সজল, মাওলানা আব্দুল কুদ্দুস, বীর মুক্তিযোদ্ধা রমিজউদ্দিন মাস্টার, ওয়াহেদ নূর, আব্দুস সালাম সহ আরও অনেকে।